সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এ পর্যায়ে আমি যে অঙ্কটা নিয়ে উপস্থিত হয়েছি এটি নবম দশম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই এর আঠারো ক অঙ্ক। এটি অঙ্কটিতে আছে যে নিচের অনয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো দেখুন, এখানে অনয়টি কি দেওয়া আছে যে আর সমান হচ্ছে x comma y such that x element of A এবং ওয়াই এলিমেন্ট অফ এ এবং এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, যেখানে এ সমান হচ্ছে minus two minus one zero one two। ঠিক আছে, এ সেটের এলিমেন্ট এগুলা দেওয়া আছে। তো তো দেখুন, অঙ্কটি আমরা স্টার্ট করব কিভাবে। শুরুতে আমাদের এই অনয়টি এটি লিখতে হবে, লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে আর সমান X Y such that x element of A y element of A এবং কি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ওয়ান। ওকে, আবার দেখুন এখানে এ সেটের এলিমেন্ট দেওয়া আছে এগুলা। আচ্ছা, এখন আমাদেরকে লিখতে হবে কি যে এই শর্তটার দিকে আমরা একটু তাকাবো, এক্স প্লাস ওয়াই সমান ওয়ান, এটাই লিখবো যে আর এ বর্ণিত, মানে আর এ দেয়া আছে যে শর্তটি, আর এ বর্ণিত শর্ত কি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ওয়ান। পূর্বে এই টাইপের অঙ্কটা অঙ্ক এক প্রকার করেছিলাম, সেখানে কি ছিল যে এক্সের আমরা এখানে ওয়াইটা ফিরে রেখে কি করছিলাম যে এখানে ওয়াই রেখে ওয়াই সমান আমরা লিখতে পারবো ওয়ান মাইনাস এক্স। তো আমরা এক্সের মান বসাবো, ওয়াইয়ের মান পাবো। এক্সটা কোথা থেকে আসবে? এক্সটা আমরা তুলনা করব এ এর উপাদান। ঠিক আছে, এখানে বলা হয়েছে এক্স এলিমেন্ট অফ এ, তার মানে এক্সের মানটা হবে এ এর মানের মানগুলো। ওকে, তো আসি এখন আমাদের যে কথাটা লিখতে হবে, এখন কি লিখতে হবে যে প্রত্যেক এক্স এলিমেন্ট অফ এ এর জন্য এর জন্য কি ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স
টাকাটা কার? এই টাকা কে আমার তোমার বাপ ছাড়বেন না, লক্ষ কোটি টাকা খরচ করলে তোমার হুঁশ নাই।
এর মান
তোমার যদি মিষ্টি খাওয়া টাকা দরকার ছিল, খালি একবার খালি।
কইল যে আমার হাজার দশেক টাকা দাও।
নির্ণয় করে একটি তালিকা করি, একটি তালিকা তৈরি করি। ওকে, আমার একটা ছক তৈরি করতে হবে। আমি ছকটি এইভাবে আর্ট করছি যে সরি, এখানে আপনারা হাত দিয়েও করে দিতে পারেন, একটু সমস্যা নাই। ওকে, তো দেখুন আমি হাত দিয়ে করে দিচ্ছি, অত ভেজালে না গিয়ে। হ্যাঁ, তো দেখুন এখানে উপরে আমি এক্স দিলাম, এখানে নিচে ওয়াই দিলাম, মানে এক্সের মান বসাবো, ওয়াইয়ের মান পাবো। এখানে দেখুন এলিমেন্ট অফ এক্স, এখানে এক্সের মানগুলো কই পাবো, এ এর, দেখুন এ এর যে মানগুলো আছে সেগুলোই। তো এর মান আছে কি মাইনাস টু, তাহলে এখানে এক্সের জায়গায় এখানে আমি কি বসে দেব, এই জায়গাটাতে মাইনাস টু, শুরু মানটা মাইনাস টু এখানে বসে দেবো। এখানে যদি মাইনাস টু বসাই দিই, দেখুন তো এখানে যদি মাইনাস টু আমি বসাই দিই তাহলে এটা মূলত কি হয় যে এটি কোথায় করে দেবো, একটু পেজের মধ্যে আলাদা একটা পেজের মধ্যে বোঝাই দিচ্ছি যে দেখুন এখানে এখানে ওয়াই সমান আছে কি ওয়ান মাইনাস এক্স। এখন এক্সের জায়গায় আমি মাইনাস টু বসাবো, তাহলে ওয়ান মাইনাস এক্সের মানটা কি মাইনাস টু। এখন দেখুন তো এখানে ওয়ান, এই মাইনাস মাইনাসে গুণ করে দিলে মাইনাস মাইনাস প্লাস টু হয়, দেন থ্রি হয়, মানে ওয়াইয়ের মান আপনি পাবেন থ্রি। মাইনাস টু বসাই দিলে ওয়াইয়ের মান পাবেন আপনি থ্রি। ওকে, তো তেমনিভাবে তেমনিভাবে যখন কি করবেন, যখন এই মানটা এবার মাইনাস ওয়ান বসাবো, এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাই দেবো, এক্সের মান মাইনাস ওয়ান বসালে এখানে ওয়ান তো আছেই, one minus minus one, okay, তাহলে ওয়ান এখানে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তার মানে টু, তার মানে মাইনাস ওয়ান যখন আপনি বসাই দিচ্ছেন এক্স এক্সের জায়গায় তখন ওয়াইয়ের মানটা পাবেন আপনি টু। ওকে, ঠিক তেমনিভাবে যখন জিরো বসাবেন, যখন জিরো বসাবেন তখন জিরো বসালে আপনি কি পাবেন, ওয়ানই পাবেন। ওকে, এবার যদি ওয়ান বসান, এক্সের জায়গায় যদি ওয়ান বসান তাহলে ওয়ান ওয়ান মাইনাস আবার ওয়ান বসায় দিচ্ছেন, তাহলে ওয়ান ওয়ান, তাহলে আপনি জিরো পাবেন। ওয়ান বসালে আপনি জিরো পাবেন। আর টু বসালে দেখুন টু আছে, তো যদি টু বসান তাহলে কত পাবেন? তাহলে ওয়ান, এই ওয়ানটা ওয়ান মাইনাস ওয়ান মান টু যখন বসে দেবেন তখন কি পাবেন? মাইনাস ওয়ান পাবেন। তাহলে এটার জন্য মাইনাস ওয়ান পেয়ে গেলেন। ওকে, তো এই ছিল বিষয়টা। আর এখন আসি যে এখন কি হলো, minus two three minus one two, আর এখানে জিরো ওয়ান ওয়ান জিরো আর টু মাইনাস ওয়ান। তাহলে এখন দেখুন, এখন আমাদের দেখুন যে তুলনা করি যে কি এখানে ওয়াইয়ের জায়গাতে দেখুন তো এই এই ওয়াইয়ের মানগুলো কি আবার কি আবার এলিমেন্ট অফ এক্স, দেখুন তো element of A, sorry element of A. তাহলে এইটা দেখুন, এটা কি এই থ্রি কি এই থ্রি কি এর উপাদান ছিল? এই থ্রি কি এ এর উপাদান, এ সেটের কোনো উপাদান আছে? নাই। তো এখন আমাদের দেখতে হবে যে যেহেতু যেহেতু থ্রি কি নয়, element not element of A, ঠিক আছে, মানে থ্রি এ এর উপাদান যেহেতু নয়, তাহলে কি হবে? তাহলে আমি বলে দিতে পারবো এই যে অনয়টা আপনি করলেন থ্রি মাইনাস টু থ্রি, এটিও কি নয়, এটিও not element of এই অনয়ের মধ্যে নাই। ওকে, এই অনয়ের মধ্যে নাই। তাহলে অনয় আর সমান আপনি কি পাবেন? আর সমান আপনি পাবেন এটা বাদ দিয়ে কি পাবেন? Minus one two, minus one two, first ব্র্যাকেটের মধ্যে দেখা দিতে হয় আমাদের, তারপর জিরো ওয়ান জিরো ওয়ান, তারপর কি ওয়ান জিরো ওয়ান জিরো, তারপর two minus one two minus one, bracket close. তাহলে দেখুন এখানে অনয়টা আপনি এটা পেয়ে গেলেন। এখন আমাদের অনয় পাওয়া হয়ে গেছে। এখন চেয়েছি কি যে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। ওকে, তাহলে আমরা ডোমেন নির্ণয় করব। তাহলে এই অনয়ের জন্য ডোমেন কি হবে? ডোমেন আমরা কি জানি, ডোমেন সমান যে ক্রমজোড়গুলোর মধ্যে ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদান নিয়ে গঠিত সেট হয় ডোমেন। তাহলে এর প্রথম উপাদান, এটার প্রথম উপাদান কি আছে? মাইনাস ওয়ান, এটির প্রথম উপাদান জিরো, এটির প্রথম উপাদান ওয়ান, এটির প্রথম উপাদান টু। তাহলে এই যে সেট গঠিত হলো, এটা হয়ে গেল আমাদের ডোমেন। ওকে, এবার রেঞ্জ কি?
রেঞ্জ হবে এই ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেট। তাহলে দ্বিতীয় উপাদান কি? টু, এখানে টু, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে মাইনাস ওয়ান। ওকে, এটা নিয়ে যে সেট গঠিত হলো এটা হয়ে গেল রেঞ্জ। ওকে, তো এখানে একটু ইয়ে আছে কি যে এই উপাদানগুলো আমাদের আমরা যদি একটু সিকোয়েন্সলি লিখি তাহলে খুব ভালো হয়, মানে সব থেকে ছোট থেকে বড় যদি আমরা করি তো ভালো হয়। যদি আপনি এভাবেও রেখে দেন তাতে কোনো সমস্যা নেই, যদি আপনি সাজায় লিখতে পারেন তাহলে এটা একটু বেশি ভালো হয়। তাহলে শুরুতে আমি মাইনাস ওয়ান দেব, তারপর জিরো দিব, তারপর ওয়ান দেব, তারপর টু দিব। এটি দিলে আপনার একটু বেশিই ভালো হয়ে যায়। ওকে, তো এটি হয়ে গেল ডোমেন, এটি হয়ে গেল রেঞ্জ, আর এটি হয়ে গেল আমাদের অনয়। তো এই ছিল অঙ্কটা, খুব সহজ একটি অঙ্ক, খুব ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, এগুলো বোর্ডের পরীক্ষায় খুব আসে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা যারা ভিডিও দেখছেন কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করছেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ প্লিজ আপনারা লাইক, কমেন্ট করুন, শেয়ার করুন, সাথে সাবস্ক্রাইবও করুন। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।